সতেরোই জুন থেকে শুরু হচ্ছে চলতি বছর ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের ফুটবল মৌসুম। আগামী সতেরোই জুন ষোলোটি ক্লাবকে নিয়ে আয়োজিত তৃতীয় ডিভিশন ফুটবলের আসরের উদ্বোধন হবে। আসরের উদ্বোধনী ম্যাচে উমাকান্ত মিনি স্টেডিয়ামে মুখোমুখি হবে শরৎ সংঘ ও ইকফাই এফসি। পাশাপাশি আঠারো জুন থেকে শুরু হবে মহিলা ফুটবলের আসর। পরবর্তী সময়ে ধাপে ধাপে B division, Rakhal Shield knock out ও প্রথম ডিভিশন ফুটবল আসরের ক্রীড়াসূচি প্রকাশ করবে রাজ্য ফুটবল সংস্থা। সেদিকে লক্ষ্য রেখে শুক্রবার ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজ্য রেফারিদের নিয়ে একদিনের ফিটনেস ক্যাম্পের আয়োজন করা হয়েছে উমাকান্ত মিনি স্টেডিয়ামে। একদিনের এই শিবিরে গোটা রাজ্য থেকে পঞ্চাশ জন রেফারি অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছেন তিনজন মহিলা রেফারি। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত লিগ ও নক আউট ফুটবল প্রতিযোগিতাগুলো যেন রেফারিদের দ্বারা সুন্দরভাবে পরিচালনা করা যেতে পারে সেই উদ্দেশ্যকে সামনে রেখে এই শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানান ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশনের সচিব নারায়ণ দে।
যে ফিটনেস ক্যাম্প আরম্ভ হচ্ছে, এই ফিটনেস ক্যাম্পে আমাদের পুরোপুরি সহযোগিতা করেছেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন, তাই আমরা আজকে এই ফিটনেস করতে পারছি। আজকে এই ফিটনেস ক্যাম্পে পঞ্চাশ জন রেফারি মানে জয়েন করেছেন, আর এই বাকি আরও বিশ পঁচিশ জন বিভিন্ন পরীক্ষা অসুবিধা ছিল, আসতে পারেনি। আজকে সতেরো তারিখ থেকে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে খেলা শুরু হচ্ছে, তার জন্য আমরা এই প্রস্তুতি নিচ্ছি। আমরা আশা করছি ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশন দর্শকদের এবং ক্লাবগুলিকে ভালোভাবে আমরা রেফারিংয়ের মানে করার যে খেলা খেলাকে আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। বিভিন্ন ক্লাব কর্মকর্তা ওদের কাছে আমরা সাহায্য চাই, তারা যেন আমাদের সহযোগিতা করে। রেফারিরা অনেক ধরনের পরিশ্রম করে, ওদের যে পরিশ্রমের তুলনায় যে আমরা রেফারি অ্যাসোসিয়েশন থেকে কোনো রকমের সাহায্য করতে পারি না। ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশন বিভিন্ন রেফারিদের মানে সহযোগিতার ইচ্ছা আছে, কিন্তু করতে পারি না, আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। এই তাই আমি ফুটবল অ্যাসোসিয়েশনের সেক্রেটারিকে অনুরোধ করব, আমাদেরকে যেই আর্থিক অবস্থাটা ওনারা যাতে চিন্তা করে আমাদের এই বছরের রেফারি অনারিয়ামটা একটু বাড়িয়ে যাওয়ার জন্য।
এদিন রাজ্য রেফারি অ্যাসোসিয়েশনের আর্থিক দুর্বলতার কথাও তুলে ধরেন সচিব নারায়ণ দে। সেদিকে লক্ষ্য রেখে রেফারিদের সম্মানী বাড়ানোর জন্য ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের নিকট আবেদন জানান তিনি। Bureau report, R E news.